আজকে মানুষ, পৃথিবীর মানুষ অবাক। ভাই আমার, জেফ্রি এপস্টিন, জেফ্রি এপস্টিন, আপনারা জানেন একটা ফাইল, এপস্টিন ফাইল বেরিয়েছে, সারা পৃথিবী তোলপাড়। হে তরুণ যুবকেরা, জেফ্রি এপস্টাইন একজন ব্যক্তির নাম, সে তার একটা ফাইল বেরিয়েছে, ফাইল। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, হে আমার তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন বাবা, এর নাম হলো জেফ্রি এপস্টাইন। ভাই আমার, এটা তিনি একটা ভাই আমার এমন একজন ভাই আমার লোক, এমন একজন ব্যক্তি 30,000 পৃষ্ঠার একটা ফাইল তৈরি করেছেন, 30,000 পৃষ্ঠার একটা ভাই আমার ডায়েরি লিপিবদ্ধ করেছেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা, এই ভাই আমার এপস্টাইন ডায়েরি, এপস্টাইন ফাইল নিয়ে সারা পৃথিবী আজকে তোলপাড় হচ্ছে। মশা, এই মসাদের গোয়েন্দা ছিল এপস্টাইন। তিনি একটা দ্বীপেতে বিশাল বড় একটা ভিলা তৈরি করেছিলেন, একটা প্রাসাদ তৈরি করেছিলেন। এই ভিলাটা কোথায়? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এটা হলো ক্যারিবিয়ান সাগরে। ক্যারিবিয়ান সাগরের একটা দ্বীপ আছে ভাই আমার, সেন্ট থমাস দ্বীপ। সেন্ট থমাস দ্বীপের দক্ষিণ দিকে আর একটা ছোট্ট দ্বীপ আছে, লিটিল সেন্ট জেমস দ্বীপ। লিটিল সেন্ট জেমস দ্বীপ। এই দ্বীপটা হলো এত মনোরম জায়গা, যার চারিদিকে সবুজ পানি, যার চারিদিকে নীল পানি। এই নীল পানির ভিতরে একটা সবুজ দ্বীপ ভাই আমার সুন্দর দ্বীপ। সেই দ্বীপেতে সবুজে ঘেরা একটা বাবা বিশাল বড় প্রাসাদ। সেই প্রাসাদের সামনে সুইমিং পুল, চারিদিকে ভাই আমার ওই খেজুর গাছ আর তাল গাছ, ভাই আমার খেজুর গাছ আর ঝাউ গাছ, বিভিন্ন রকম গাছ দিয়ে ভাই আমার সেখানে একটা বিরাট প্রাসাদ তৈরি করা হয়েছে। সেই প্রাসাদে পৃথিবীর বুক থেকে হাজার হাজার ভাই আমার ছোট ছোট শিশুদেরকে, 11 বছর 12 বছরের কন্যা সন্তানকে সেখানে নিয়ে যাওয়া হতো। আর সেই কন্যা সন্তানদেরকে সেখানে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হতো। হে তরুণ যুবকেরা, এই খারাপ ব্যবহারগুলো করার জন্য পৃথিবীর বড় বড় সেলিব্রিটিরা এই দ্বীপেতে উড়ে আসতো। হেলিপ্যাড ছিল, হেলিকপ্টারে করে আসতো, কিংবা বাবা ভাই আমার লাক্সারি জাহাজ ছিল, সেই জাহাজে করে তারা আসতো। পৃথিবীর হে তরুণ যুবকেরা, এই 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 তালিকায় এই ভয়ঙ্কর কাজে নাম জড়িয়েছে পৃথিবীর তাবর তাবর ব্যক্তিদের। এমন কারো নাম না যে পৃথিবীর তাবর তাবর ব্যক্তিদের নাম নাই। এ তরুণ যুবকেরা, এই তালিকায় নাম জড়িয়েছে এই রকম কাজে লিপ্ত ছিল। শুধু তাই নয়, এখানে নাম জড়িয়েছে মেসির নাম, এখানে নাম জড়িয়েছে বাবা ভাই আমার দোস্ত আমার, হে তরুণ যুবকেরা, বিল গেটসের নাম জড়িয়েছে, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের নাম জড়িয়েছে, স্টিফেন হকিং পৃথিবীর বিখ্যাত বিজ্ঞানীর নাম জড়িয়েছে, এমনকি আমাদের ভারতের প্রধানমন্ত্রীর নামটাও চলে এসেছে। পৃথিবী বিখ্যাত ভয়ঙ্কর কুকীর্তি ফাঁস হয়েছে, যে ব্যাপারে আমাদের ভারতবর্ষের বড় বড় রাজনৈতিক নেতারা কথা বলছেন। আপনারা জানেন রাহুল গান্ধী মিডিয়া কনফারেন্স করছেন, সওয়াল করেছেন। ইতিমধ্যে পীরজাদা নওশাদ সিদ্দিকী এ ব্যাপারে কথা বলেছে, আপনারা দেখেছেন। এছাড়া আরো অনেক রাজনৈতিক নেতারা কথা বলছে। ভাই আমার, এ ব্যাপারে বড় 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 ব্যক্তিরা কথা বলছে, বিভিন্ন দলের মতের মানুষেরা কথা বলছে এখানে। ভাই আমার, এই এপস্টিন ফাইল পৃথিবীর হিংস্রতার বহিঃপ্রকাশ। যারা মুসলমানদের শুধু নয়, সারা পৃথিবীর মানুষদের যারা জ্ঞান শিক্ষা দেয়, যারা পৃথিবীর মানুষদেরকে মানবতার পাঠ পাঠায়, যারা পৃথিবীর মানুষদেরকে ভাই আমার কন্যাদের প্রতি সহৃদয়ের পাঠ পাঠায়, যারা কন্যাদের স্বাধীনতার কথা বলে, যারা কন্যাদের প্রতি মহিলাদের প্রতি সহানুভূতির কথা বলে, তারা নারীদেরকে সেখানে নিয়ে গিয়ে তাদের সঙ্গে কুকীর্তি করছে, খারাপ কাজ করছে, এবং ছোট ছোট শিশুগুলোকে তারা ভাই আমার জ্যান্ত তারা পুড়িয়ে ফেলে, মেরে তাদের রেসিপি তৈরি করে, মানে এমন কথা বলা যাবে না তাদের সঙ্গে এমন কাজ করেছে। এরকম হাজার হাজার শিশুদের সঙ্গে ঘটনা ঘটেছে। এপস্টিন ফাইল নিয়ে সারা পৃথিবীর তোলপাড় চলছে। আজকে মানবতা যখন লুণ্ঠিত, আজকে যারা মানবতার পাঠ পাঠায় পড়ায়, যারা মানবতার ফেরি ওড়ায়, যারা মানবতা নিয়ে কথা বলেন, যারা পৃথিবীর মানুষকে মানবতা শেখায়, তারা আজকে তাদের কলঙ্ক পৃথিবীর মানুষ জেনে গেছে। আজ পৃথিবীর মানুষ ইসলাম নিয়ে গবেষণা করছে, ইসলামের নারী স্বাধীনতা, ইসলামের মধ্যে পর্দা, পর্দার মধ্যে থেকে পড়াশোনা, ভাই আমার নিজের সম্মান নিজের ইজ্জত বাঁচানোর কথা, ইসলামের ভাই আমার মূল মৌলিক কথাগুলো, ইসলামে নারী সম্মান নারী ইজ্জত নিয়ে ভাই আমার পৃথিবীর মানুষ ভাবছে, ইসলামের আদর্শের কথা মানুষ জানছে। এখন মানুষ বুঝতে পারছে ইসলাম ঠিক, ইসলাম পর্দার মধ্যে থেকে পড়াশোনা করতে বলেছে, চাকরি করতে বলেছে, নিজের সম্মান বাঁচাতে বলেছে। হায়া লজ্জা শরম হলো ঈমান, আল হায়া ও সুবাতু মিনাল ঈমান, লজ্জা শরম হলো ঈমান। নারীদেরকে বুঝতে হবে যে আমার লজ্জা, আমার হায়া, আমার শরম, আমার ঈমান, আমার ঈমান কখনো নষ্ট করব না। জীবন চলে যাবে, আমাদের ঈমান দেব না। হে যুবক, এখন পৃথিবীর মানুষ ইসলাম নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, এত আলোচনা খুব সংক্ষেপে করলাম, মূল মূল কথাগুলো বলার চেষ্টা করেছি, হাতে সময় কম। আমি এত কিছু কথা বলার মধ্যে দিয়ে এটুকুই বোঝাতে চেয়েছি, ইসলাম সত্য, কোরআন সত্য, নবী সত্য। সেই ইসলামের আদর্শ, কোরআনের আদর্শ, আল্লাহর নবীর আদর্শ আজ থেকে মেনে চলা শুরু করুন। শুধু ওয়াজ তো শুনলেই হবে না, শুধু অলির প্রেম তো হৃদয়ে রাখলে হবে না, শুধু নবীর প্রেম তো হৃদয়ে রাখলে হবে না, শুধু আল্লাহ আল্লাহ বললেই তো হবে না। আল্লাহর নির্দেশ মানতে হবে, নবীর নির্দেশ মানতে হবে, ইসলামের নির্দেশনাগুলো মানতে হবে, নবীর সুন্নতকে আমল করতে হবে, ইসলামের আদর্শকে ছড়িয়ে দিতে হবে। নামাজ কায়েম করো, কায়েম করো, আমরা শুনি। নামাজ কায়েম করা কাকে বলে? আমরা অনেকে মনে করি আমি তো নামাজ পড়ি, মিটে গেল ঝামেলা। আসলে তা নয়। নামাজ কায়েম করা মানে আপনি নিজে নামাজ পড়বেন, আপনার স্ত্রীকে নামাজি বানাবেন, আপনার সন্তানদের নামাজি বানাবেন, আপনার ঘরের ভাই বোনেদের নামাজি বানাবেন। হয়ে গেলে পাশের পাড়ায়, পাশের বাড়িতে তাদের নামাজি বানানোর চেষ্টা করবেন। একে বলে কায়েম করা। এইভাবে ইসলামকে কায়েম করতে হবে, এইভাবে নিজের চরিত্রকে, আদর্শকে মানুষের কাছে ফুটিয়ে তুলতে হবে। ইসলামের সৌন্দর্য, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটাও যদি ইসলামের নির্দেশনা সৌন্দর্য আপনি জানেন, সেটা মানুষের কাছে পৌঁছে দিন। আপনার আখলাক, আপনার চরিত্রে মানুষ যেন বিগলিত হয়, ইসলামের সৌন্দর্য যেন মানুষ জানতে পারে ইসলাম কত সুন্দর। ভাইরা আমার, ইসলাম শান্তির কথা বলেছে। পৃথিবীর যত মানুষ চেষ্টা করুক না কেন, যতই জালেমরা চক্রান্ত করুক না কেন, কোরআন পৃথিবী থেকে মুছে ফেলতে পারবে না, আমার নবীর আদর্শ পৃথিবী থেকে মুছে ফেলতে পারবে না। এক সময় ভাই আমার সত্যের জয় হবে, মানুষ ইসলামকে আপন করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না?
যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না।
বলুন না সুবহানাল্লাহ। জোরে হবে না? ভাইরা আমার, নামাজটা ছাড়বেন না। ইন্না তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। দুটো কাজ করুন, একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, আর একটা হলো পুরুষ মানুষেরা, আর একটা হলো মুখের দাড়ি। দুটো কাজ করুন। এই দুনিয়া অল্প দিনের, বেশি দিনের নয়। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী। মেডিকেল সায়েন্স বলছে ভারতবর্ষের মানুষের গড় আয়ু হলো 60। আপনি 60-এর বেশি বাঁচছেন মানে ফ্রি হিটে ছক্কা মারুন, খালি আপনার কাজ হলো ছক্কা মারা। 60 বছর বয়স হয়েছে, চায়ের দোকানে বসার আর সময় নাই ভাই, ফ্রি হিটে খেলছেন, ক্রিজে আছেন, আপনার কাজ হলো ছক্কা মারা। আপনি আউট হলে আউট হবেন না, বুঝতে পারছেন? 60 বছর পার হচ্ছে মানে আপনি শুধু ছক্কা মেরে যান। অথচ ভাইরা আমার মুসলমান, ভালো করে বুঝুন, আপনি সারা জীবন বাঁচবেন না। এ দুনিয়া হলো ক্ষণস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী। তাই আপনার দুটো কাজ আপনি যদি নিয়ে যেতে পারেন আজকে জলসা থেকে, আপনার জীবন ধন্য হবে। একটা হলো নামাজ, দুই নাম্বার হলো মুখের দাড়ি। নামাজ ছেড়ে দেবেন না, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আর মুখের দাড়ি ছোট হলেও রাখুন। এখন বিরাট কোহলি রেখেছে, হরভজন সিং রেখেছে, লিওনেল মেসি রেখেছে, নেতা মন্ত্রীরা রেখেছে। আপনি আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে, তিন দিন পরে কেউ খবর রাখবে না। কবরে দেওয়ার পরে মুনকার নাকির ফারিস্তা যখন বলবে মান রব্বুকা, দেখতে পাবে আপনার মুখে নবীর সুন্নতটা রাখা। হতে পারে কাল কিয়ামতের দিনে কবরে দেওয়ার পরে মুনকার নাকির ফারিস্তা বলবে মান রব্বুকা, দেখতে পাবে আপনার মুখে নবীর সুন্নতটা রাখা। হতে পারে দাড়িটা ছোট, তারপরেও হতে পারে সেটা নাজাতের জারিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুখে দাড়িটা ছোট হলেও রাখুন, কিন্তু নবীর সুন্নত মনে করে রাখুন। বিরাট কোহলি রেখেছে বলে নয়, হরভজন সিং রেখেছে বলে নয়, আপনি সুন্নত মনে করে রাখবেন। নেতা মন্ত্রী খেলোয়াড় প্লেয়াররা রাখছে, কিন্তু আপনি রাখবেন। তারা রেখেছে সৌন্দর্যের জন্য, আপনি রাখবেন সুন্নতের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন ইমানি শক্তি বেড়ে গেলে মোহেবুল্লাহ হুসাইনির থেকেও বড় দাড়ি হয়ে যাবে। ততদিন আপনি বাঁচবেন কিনা ঠিক নাই, কিন্তু যদি মরে যান ওই দাড়িটা নাজাতের জারিয়া হয়ে যাবে। দুটো কাজ নিয়ে বাড়ি যাবেন, এক হলো নামাজ, এক হলো দাড়ি। ওয়াজ শোনার সার্থক হয়ে যাবে। আর নামাজ আর দাড়ি দুটো জিনিস থাকলে আমি মহেবুল্লাহ হুসাইনি আপনাদের কথা দিয়ে গেলাম, 70 থেকে 80% অন্যায় আপনার ধারে কাছে আসবে না ইনশাআল্লাহ। বলো আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন, বলো আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, মাশাআল্লাহ।